উঁচু উঁচু পর্বতের মধ্যে আকাশকে চিরে পর্বতের মধ্যে অবস্থিত এমন একটি স্থান, যেখানে পা রাখা মাত্রই মনের মধ্যে এক অদ্ভুত শান্তি উপলব্ধি করা যায়। আমি কথা বলছি এমন একটি দরবারকে নিয়ে, যেখানে প্রতিদিন লাখ লাখ ভক্ত শুধু মায়ের দর্শন পাবার জন্য পর্বতের কঠিন যাত্রা করেন। আর সেই দর্শনের দ্বারাই সব ক্লান্তি, সব দুঃখ কষ্ট, ব্যথা বেদনা যেন হাওয়াতে বিলীন হয়ে যায়। এই কাহিনীটি হল মা বৈষ্ণোদেবীর পবিত্র ধাম, যা জম্মু কাশ্মীরের ত্রিকুট পর্বত শৃঙ্খলার মধ্যে অবস্থিত। মানা হয় যে এই যাত্রা ততক্ষণ করা সম্ভব নয় যতক্ষণ না মা নিজে আপনাকে ডাকবে। হাজার হাজার ভক্তের ভিড়ে যদি আপনি এখানে পৌঁছে যান, তাহলে বুঝবেন মা নিজে আপনাকে ডেকেছে। এই যাত্রা শুধু পাহাড়ে চড়া নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা। 14 কিলোমিটারের এই ট্রেকিং যা কাটরাত থেকে শুরু হয় আর মায়ের ভবন পর্যন্ত যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই মন্দির কে তৈরি করেছিল? কে খুঁজে পেয়েছিল এই গুহা? শুধু কি শ্রীধরই এর পেছনে ছিলেন? রত্নাকর নামক আরেকজন তপস্বীর নাম কেন ইতিহাসের থেকে মুছে ফেলা হয়েছিল? তাহলে চলুন শুরু করা যাক মা বৈষ্ণোদেবী ধামের সাথে যুক্ত এই রহস্যময়ী কাহিনীটি। আজ থেকে হাজার বছর আগে ত্রিকুটের পাহাড়ের মধ্যে একজন দিব্য সাধু তপস্যায় লীন ছিলেন, আর সেই সাধুটি ছিলেন ভক্ত রত্নাকর। তিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি প্রথমে মায়ের উপস্থিতিকে অনুভব করেন আর নিজের তপস্যার দ্বারা এই স্থানকে জাগ্রত করেন। সবাই শ্রীধরেরই কথা বলেন, কিন্তু ইতিহাসের ধূসর পাতায় রত্নাকরের অবদান কোথাও হারিয়ে গেছে। মানা হয় যে যখন শ্রীধর ভান্ডারার আয়োজন করেন, তখন রত্নাকর আগের থেকেই মাকে পুজো করছিল, আর এটা তারই ভক্তি ছিল যা মাকে এখানে স্থির হবার জন্য প্রেরণা দান করেছিল। এই যাত্রার শুরুতেই আসে বানগঙ্গা। এটি সেই স্থান যেখানে মা ধনুকের দ্বারা বান চালিয়ে জলধারা প্রবাহিত করেছিল, যাতে তৃষ্ণার্ত হনুমান জলপান করতে পারে। আজও সবাই মানে যে এই জলে স্নান করলে পাপ মুক্ত হওয়া যায়। আর কিছু দূর যাবার পর আসে চরণ পাদুকা। এখানে মা দাঁড়িয়েছিলেন আর পেছনে ফিরে ভৈরবনাথকে দেখেছিলেন। আজও একটি শিলার ওপরে মায়ের পদচিহ্ন দেখতে পাওয়া যায়।
হাজার হাজার বছর পার হয়ে গেছে, কিন্তু সেই পদচিহ্নের ওপরে সময় বা আবহাওয়ার কোনো প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায় না। সেগুলি একই রকম আছে। এটা কি শুধু বিশ্বাস, নাকি কোনো অলৌকিক শক্তি? হয়তোবা দুটোই। আর কিছু দূর যাবার পর ত্রিকূট পর্বতের একটি গুহা আসবে, যার নাম অর্ধকুমারী গুহা। বলা হয় যে মা এখানে 9 মাস অবধি তপস্যা করেছিলেন, ঠিক সেইভাবেই যেভাবে কোনো বাচ্চা মায়ের গর্ভে থাকে। এখানে আজও ভক্তরা ঘন্টার পর ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে সেই সংকীর্ণ গুহার মধ্য দিয়ে যাবার জন্য। সবাই, তাতে সে যেমনই আকৃতির হোক না কেন, সেই গুহার মধ্য দিয়ে খুব সহজভাবেই পের হয়ে যান। এছাড়াও যখন ভৈরবনাথ মায়ের পেছনে যান, তখন মা ত্রিকূট পর্বতের চূড়ায় তার বধ করেছিলেন। তখন মা ভৈরবনাথকে শ্রাপ নয়, মোক্ষ দিয়েছিলেন আর বলেছিলেন, আমার দর্শন ততক্ষণ সম্পূর্ণ হবে না যতক্ষণ না ভক্তরা ভৈরব মন্দিরে দর্শন করবে। এটি মায়ের করুণার সব থেকে বড় প্রমাণ ছিল। এখান থেকে আগে যাবার পর যখন গুহার ভেতরে পৌঁছান, তখন দর্শন হয় তিনটি পিণ্ডর, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী। তিন দেবী একসাথে এখানে বিরাজমান আছেন। অনেকজন একে প্রতীক স্বরূপ মনে করেন, কিন্তু যারা সেখানে দাঁড়িয়ে সেই কম্পনকে অনুভব করে তারা জানে যে এটা কম্পন নয়, চেতনার কেন্দ্র। এই কথা ত্রেতা যুগে শুরু হয়েছিল, যখন পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়েছিল। তখন ত্রিদেবী সরস্বতী, লক্ষ্মী আর কালী একসাথে একটি অলৌকিক শক্তি উৎপন্ন করেছিল। এই শক্তি পৃথিবীতে রত্নাকর নামক দম্পতির ঘরে কন্যারূপে জন্মগ্রহণ করে, যার নাম রাখা হয় বৈষ্ণবী। ছোটবেলা থেকেই তপস্বী আর আকর্ষিত বৈষ্ণবী ঘর গৃহস্থ ছেড়ে উত্তর দিকে ধ্যান করতে চলে যান। কাটরা নামক স্থানে হানসালি গ্রামে থাকতেন শ্রীধর, যিনি একজন নির্ধন কিন্তু মনের দিক থেকে মায়ের একজন বড় ভক্ত ছিলেন। নবরাত্রির সময়ে মা তাকে ভান্ডারার আয়োজন করবার আদেশ দেন এবং মা তাকে নানাভাবে সাহায্যও করেন। তিনি কন্যা পূজার আয়োজন করেন আর সেই দিনই তার ঘরে একজন দিব্য কন্যা আসেন। সেই ছিল মা বৈষ্ণবী। এই সময় ভৈরবনাথ নামক এক রাক্ষস সেখানে আসে আর সে মাকে নানাভাবে বিরক্ত করতে থাকে।
ভান্ডারা শেষ হবার পর ভৈরবনাথ মদ ও মাংসের ভোগ চেয়ে বসেন, যাকে মা বৈষ্ণবী অস্বীকার করেন। আর এখান থেকেই শুরু হয় মা আর ভৈরবনাথের মধ্যে বচসা। এরপর মা বৈষ্ণবী একটি গুহার মধ্যে লুকিয়ে যান আর তারপর ত্রিকূট পর্বতের চূড়ায় ভৈরবনাথের মাথা কেটে তাকে বধ করেন আর তার মাথা ভৈরব ঘাটিতে যেয়ে পড়ে। শ্রীধর এই গুহার খোঁজ করেছিলেন এবং তিনি মায়ের প্রচার করেছিলেন বলে জানা যায়। গুহার মধ্যে যে তিনটি পিণ্ড আছে তা কোনো মূর্তিকার তৈরি করেননি, এটি স্বয়ম্ভূ অর্থাৎ প্রকৃতির দ্বারাই তৈরি হয়েছে। বিনা কারো হস্তক্ষেপে এই তিন দেবীর মিলিত স্বরূপ, যা জ্ঞান, ধন আর শক্তির সঙ্গম। যে এখানে আসে সে খালি হাতে ফিরে যায় না। কখনো মনের শান্তি, কখনো সন্ততি, কখনো স্বাস্থ্য, তো কখনো সমৃদ্ধি নিয়ে ফিরে আসে। যদিও শ্রীধরই মায়ের পুজো করেছিল বলে মানা হয়, কিন্তু মন্দিরের ভব্য নির্মাণ মহারাজা গুলাব সিংয়ের শাসনকালে হয়েছিল। আজ গুহার বাইরে যে সুন্দর ভবন আছে তা তার শাসনকালেই তৈরি করা হয়েছিল। প্রতি বছর নবরাত্রিতে এখানে আসা ভক্তের সংখ্যা কোটিতে পৌঁছে যায়। বৃষ্টি হোক বা বরফ পড়ুক বা ভরা গরম হোক, ভক্তরা যে কোনো পরিস্থিতিতে এত কঠিন যাত্রা করে এখানে আসেন শুধু মায়ের একবার দর্শন পাবার জন্য। এই যাত্রায় ক্লান্তি, পাহাড়ের কঠিন যাত্রা, অপেক্ষা, সব কষ্টই দূর হয়ে যায় মায়ের একবার দর্শন করবার পর। এই দর্শন চোখ দিয়ে হয় না, এটি হলো আত্মার উপলব্ধি। মা বৈষ্ণোদেবীর ধাম শুধু একটি ধার্মিক স্থল নয়, এটি একটি অনুভব যা কেবল নিজে যাত্রা করেই পাওয়া যায়। আপনি কি কখনো বৈষ্ণোদেবী মন্দিরে গেছেন? গেলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মায়ের ভক্তরা কমেন্টে জয় মাতা দি অবশ্যই লিখবেন। বলো জয় মাতা দি।